মালয়েশিয়া আইয়া কিছু পাইছি আর না পাইছি, একটা জিনিস পাইছি, সেটা হইলো ফেরেস্তার মতো মানুষ। আসলে তাগরে পাওয়ার পরে নিজেরে বড় ভাগ্যবান মনে হয় তাগরে দেখার পরে। আসলে যদি মালয়েশিয়া না আইতাম, এই ফেরেস্তার মতো মানুষের চেহারাটি দেখতে পারলাম না রে। এত সুন্দর করে কথা কয়, আস্তে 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 মিষ্টি করে কথা কইব, এমন সুন্দর করে কথা কইব লাগে যেমন আপনি স্বয়ং ফেরেস্তার সামনে খাড়াইয়া কথা কইতেছেন। আপনার যদি পকেটের সব টিয়া দিয়েও দেন, তারপরে আপনার কোনো কষ্ট নাই। এমন সুন্দর করে আপনার লগে কথা কইব, এমন সুন্দর ব্যবহার, অমায়িক ব্যবহার। কিন্তু এই মানুষটি সবচেয়ে বড় বাটপার হয় যারা আস্তে আস্তে মিষ্টি ভাষায় কথা কয়, খুব নরম সুরে কথা কয়। এই মানুষটি অধিকাংশ মানুষ বাটপার হয়। কারণ বাটপাররা চিগলাইয়া হ্যাঁ রাগ দেখাইয়া কথা কয় না। যারা রাগ দেখাইয়া কথা কয়, যারা চিগলায়, অতিরিক্ত মেজাজ গরম, এ লোকটি কোনো সময় বাটপার হয় না। বাটপাররা খুব ঠান্ডা মাথার খুনি, আস্তে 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 আপনার ফিনিশিং দিয়া বাটপারি করব। যদি মালয়েশিয়া না আইতাম, এই ভদ্রলোকে করে চিনলাম না হইলে। তারা যে মানুষ রূপের ফেরেস্তা, তাগর ফেরেস্তা কইতে হয়, কারণ ফেরেস্তা মতোই ব্যবহার। মানুষের টিয়া কাজের টিয়া না দিয়া বাইক ঠিকই জায়গা কিনে, ঠিকই বিল্ডিং করে, সব কিছু ঠিকই করে, কিছু করার নাই। এই জায়গায় কিছু করাও জানা, করাও জানা, তারা ওই সুযোগটাই কাজে লাগায়। কাজ করাইয়া কাজের টিয়া দেয় না, অথচ দেশের ভিতরে বাড়ি গাড়ি সব কিছুই করে। আবার বন্ধু বান্ধবের লোকে বড় বড় লেকচার মারে, আমি এতজন মানুষ কাজ করাইছি, আমি এমন এতটা কাজ করছি, নিজে সাবকোনা ছিলাম, ফোরম্যান ছিলাম, বস ছিলাম, নানান কিছু কয়। অধিকাংশ, সবাই না, অধিকাংশ মানুষ বাটপার, অধিকাংশ। বাট আমি সব ভিডিওর ভিতরে একটাই কথা কই, এই পৃথিবীর ভিতরে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে বাটপার চিনা, সবচেয়ে কঠিন কাজ।